এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে। তো অনেকে জানতে চাচ্ছেন যে আসলে এই পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে করা পসিবল, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। বিদেশ যেতে চাচ্ছেন বাট পুলিশ ক্লিয়ারেন্স কোনোভাবেই করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বেসিক্যালি এই ভিডিওটা। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য কি কি ডকুমেন্ট লাগে, কতদিন সময় লাগবে, এটা নিয়ে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশ পাঠাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। অনেকে জানতে চাচ্ছেন যে আমরা মানুষ বা বিদেশে পাঠাচ্ছি কিনা, আমাদের রিভিউ রয়েছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস অফকোর্স অবশ্যই আমাদের রিভিউ রয়েছে। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পুরো ভিডিওগুলো দেখতে হবে এবং আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ, এই ভিডিওগুলো আপনাকে ঘেটে ঘেটে টেনে পুরো ভিডিও দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কেবল বুঝতে পারবেন। গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। 100% অথেন্টিক কোম্পানি হবে। অথেন্টিক কোম্পানি হলেই কেবল আমরা কাজগুলো নেই বা নিচ্ছি, অথেন্টিক কোম্পানি না হলে আসলে আমরা কিছুই করি না। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার জন্য সাধারণত নির্দিষ্ট কিছু ডকুমেন্ট লাগবে। সাধারণত ধাপে ধাপে এটার কাজ হবে। অনেকে জানতে চাচ্ছেন কি কি ডকুমেন্ট, তাদের ক্ষেত্রে বলবো শুরুতে আপনি অনলাইনে যাবেন, চাইলে আপনি নিজে নিজেও করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমে করাতে পারেন, অথবা আপনার পাশের বা আপনার আশেপাশে কিংবা আপনার বাজারে যদি কম্পিউটারের দোকান থাকে সেখান থেকেও আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। আবেদন করার জন্য যা যা লাগবে: জাতীয় পরিচয়পত্র স্ক্যান কপি, পাসপোর্ট প্রথম পৃষ্ঠা এবং শেষ পাসপোর্ট সাইজের ছবি এক কপি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে, বর্তমান ঠিকানার প্রমাণপত্র যেমন বিদ্যুৎ বিল, ভাড়া চুক্তি, ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল সার্টিফিকেট, অনলাইনে আবেদন ফর্ম, অনলাইনে এটা আবেদন হয়। ফি জমা সাধারণত 500 টাকা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অনলাইন ফি, এটা সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অথবা বিকাশ, নগদ, রকেট কিংবা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। বিদেশ থেকে অনেকে আবেদন করেন যে বিদেশ থেকে যাদের অ্যাপ্লাই প্রয়োজন হয়, বাংলাদেশ দূতাবাস থেকে পাসপোর্ট এবং এনআইডি অ্যাটেস্টেশন কপি লাগতে পারে, এটা যারা বিদেশ থেকে করবেন। আবেদন প্রক্রিয়া বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, দেন আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য আপনার ফিল আপ করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে, ফি জমা দিতে হবে অনলাইনে। আবেদন সাবমিট করার পর একটি ট্র্যাকিং নাম্বার পাবেন, অর্থাৎ আপনি এটা দেখতে পারবেন কি কন্ডিশনে রয়েছে, এখনও ভেরিফিকেশন হয়েছে কিনা। সংশ্লিষ্ট থানায় ভেরিফিকেশন শেষে 7 থেকে 10 কর্মদিবসের মধ্যে সার্টিফিকেট অনলাইন ডাউনলোড হবে। তো যেটা এই সব কিছু জমা দেওয়ার পর ট্র্যাকিং নাম্বার পাওয়ার পর আপনাকে থানা থেকে ফোন দিবে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কোন থানা থেকে ফোন দিবে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনার পাসপোর্টে যেই থানা রয়েছে লেখা রয়েছে সেই থানা থেকে সাধারণত পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে হবে। অনেকের জটিলতা রয়েছে যে পুলিশ ক্লিয়ারেন্স এক পাসপোর্টে এক ঠিকানা রয়েছে, ভোটার আইডিতে আরেক ঠিকানা, তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রেই কিন্তু আপনার পাসপোর্টে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা থেকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স আনতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, বা যদি আনেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা হবে না। আমাদের হাতে একটি পুলিশ ক্লিয়ারেন্স দেখেছেন, এটা যে জটিলতা দেখা দিয়েছে যে পাসপোর্টে রয়েছে এক ঠিকানা, বাট পুলিশ ক্লিয়ারেন্সে রয়েছে অন্য থানার নাম, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা স্ট্যাম্পিং হবে না। যদি আপনি সাধারণ কোনো কাজে বা বিদেশ যাওয়ার জন্য বা অন্য কোনো দেশে যাওয়ার জন্য করেন সেক্ষেত্রে কিন্তু হবে, বাট সৌদি আরবের ক্ষেত্রে কিন্তু এটা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই না। তো প্রিয় ভাই বন্ধুরা, একটা টাইমে আগে করা যেত যে আগে বাংলাদেশের যে কোনো থানা থেকে যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিতেন সেক্ষেত্রে কিন্তু ভিসা হতো, বাট এখন কিন্তু ভিসা স্ট্যাম্পিং হবে না। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন বিদেশ গিয়ে, সেক্ষেত্রে চাইলে আমাদের হেল্প নিতে পারেন। আমাদের মাধ্যমে আপনি প্রবাসে যেতে পারেন এবং আমাদের কাজগুলো অথেন্টিক হবে এবং আমাদের অনেক রিভিউ রয়েছে এবং আপনি চাইলে পুলিশ ক্লিয়ারেন্স আমাদের কাছ থেকেও অ্যাপ্লাই বা আবেদন করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে আপনি যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে ওয়ান বাই ওয়ান অ্যান্সার দেওয়ার জন্য। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।